হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি খেতে চলে গিয়েছি হাজীপাড়া, অর্থাৎ রামপুরা হাজীপাড়া। অনেকে যারা চিনেন তারাই জানেন এখানে খাবারটা কীরকম। আমি কখনো এই এলাকায় এসে খাবার খাইনি, তো ফার্স্ট টাইম আমি গেলাম। তো খেতে গেলাম হলো হাজীপাড়া পানি পাম্পের সামনে। এই জায়গাটা অনেক সুন্দর, আর ছাদের উপরে তো অনেক বাতাস ছিল আর ভালোই লাগছিল আমার কাছে। তো আপনাদের কেমন লাগবে গেলে আমাকে অবশ্যই জানাবেন। এখানে ছাদের উপরেও যারা বসতে যাবেন তারাও বুঝতে পারবেন পরিবেশটা অনেক সুন্দর। আর ভিতরেও যারা বসতে চান যে এসির বাতাসে, তাহলেও তারা বসতে পারেন। আমার তো বাইরে প্রাকৃতিক বাতাসটা ভালো লেগেছিল, তার জন্য আমি বাইরে বসেছিলাম। আর এসির বাতাসের চাইতে প্রাকৃতিক বাতাসটা কিন্তু খুবই ভালো লাগে। এটা ছিল উঠান রুফটপ রেস্টুরেন্ট। তো এখানটার পরিবেশটা সবচেয়ে ভালো লেগেছে আমার। এখানে ডেকোরেশনটা যে এত সুন্দর, রাতে যারা যায় তারা কিন্তু বসলে বোঝা যাবে যে এতটা সুন্দর পরিমাণ মানে ডেকোরেশন করেছে। জানি না এত সুন্দর আইডিয়া তাদের মাথায় কিভাবে আসলো। আমার কাছে খুবই ভালো লাগছে। ভিতরের জায়গাটাও সুন্দর, বাইরেটাও অনেক সুন্দর। তো আমি জাস্ট বাইরে বসে বসে খাবার অর্ডার করলাম। অর্ডার করে তারপর একটু ভিডিও করতেছিলাম, ডেকোরেশনটা দেখতেছিলাম যে অনেক ভালো লাগলো। প্রাকৃতিক বাতাসটাও আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা অবশ্যই এখানে যাবেন, কে কীরকম লাগে সেটা আসলে জানি না, আমার কাছে কিন্তু ভালো লাগছে জায়গাটা। আর খাবারটার কথা কি বলবো, আমি জাস্ট অন্য কোনো খাবার অর্ডার করিনি, জাস্ট সিম্পল কিছু স্যুপ আর অন্থন অর্ডার করেছিলাম। বেশি কিছু অর্ডার করিনি কারণ আমার জ্বর ছিল, তার জন্য স্যুপটা খেলাম। এই স্যুপটা খেলে আমার মোটামুটি জ্বরটা একটু কমে যায়, তার জন্য আমি এই স্যুপটা অর্ডার করি। আর যখন সুস্থ থাকি তাহলে কিন্তু অন্য একটা স্যুপ অর্ডার করি। আর অন্থনটা আমার ভালো লাগে খেতে স্যুপ দিয়ে। এইটুকুই খাবারই আমি অর্ডার করছিলাম, তারপরে ভালোই লাগছিল। আর আপনারা অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার পেজটাকে। তারপর চলে গেলাম হলো আপনে। আপনের খাবারটাও কিন্তু মজা ছিল, এটা আমার কাছে খুবই ভালো লাগছে আপনের খাবারটা। আসলে কে কে এটা পছন্দ করেন জানাবেন কিন্তু অবশ্যই। ভালো থাকবেন।